হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। বিকেলবেলা টিফিনে তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। আজকের রেসিপিটার নাম বাঁধাকপির পাকোড়া বা বড়া, যেটাই বলো তোমরা। আমি এখানে নিয়ে নিলাম কুচানো বাঁধাকপি, নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো, আর নিয়ে নিলাম সামান্য পরিমাণ মুসুর ডাল বাটা। তোমরা যদি চাও তাহলে এই বাঁধাকপির পাকোড়াটা শুধু বেসন দিয়ে তৈরি করতে পারো, ডাল বাটা না দিয়ে। বাঁধাকপির সাথে ডাল বাটাটা দিয়ে যদি এই পাকোড়াটা তৈরি করা যায় তাহলে ভীষণ মুচমুচে হয় এবং খেতেও দারুণ স্বাদ লাগে। দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। এরপর দিয়ে দেব এক কাপের মতো বেসন। সত্যি বলছি বন্ধুরা, বাঁধাকপির সঙ্গে বেসন দিয়ে তোমরা হয়তো পকোড়া খেয়েছ, আমার মতো করে বাঁধাকপির সাথে বেসন আর ডাল বাটা দিয়ে এই পকোড়াটা তোমরা তৈরি করে একবার খেয়ে দেখো, দারুণ স্বাদ লাগে। বেসনটা দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী দিলে হবে। পাকোড়া ঝাল খেতে একটু ভাল লাগে, তাই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। বন্ধুরা, তোমরা দেখবে এখানে মিক্সড করার সময় উপকরণগুলো একটু শুকনো থাকবে, পরে নরম হয়ে আসবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। দেখো পাকোড়া বানানোর জন্য একদম রেডি। এবার পাকোড়াগুলো ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি আগে থেকে চুলোয় একটা প্যান বসিয়ে রেখেছিলাম। এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার মিশ্রণটা থেকে সামান্য পরিমাণ মিশ্রণ হাতে নেব। প্রথমে গোল করে এরপর চ্যাপটা শেপে বানিয়ে নেব। ঠিক এরকম করে আমি সবগুলো পাকোড়াই বানিয়ে নেব। তোমরা চাইলে অন্য শেপেও এই পাকোড়াগুলো বানাতে পারো। দেখো বন্ধুরা, একটা পাকোড়া আমি তেলের উপর ছেড়ে দিলাম। এইভাবে আমি সবগুলো পাকোড়াই দিয়ে দেব। দেওয়ার পর চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, যাতে করে পাকোড়াগুলো সুন্দর করে মুচমুচা হয়ে ভাজা ভাজা হয়। পাকোড়ার এক সাইড হয়ে গেছে। এবার আমি সবগুলো পাকোড়াই সুন্দর করে আস্তে আস্তে উল্টিয়ে নেব। তোমরা যদি লো আছে পাকোড়াগুলো ভাজো তাহলে সবগুলো পাকোড়াই তোমাদের মুচমুচে হবে এবং খেতেও দারুণ স্বাদ লাগবে। দেখো বন্ধুরা, সবগুলা পাকোড়াই উল্টানো হয়ে গেছে। এইবার লো আছে আর একটু ভাজা করে নেব।
পাকোড়াগুলো হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলা পাকোড়া আমি ভেজে নিলাম। এইবার নামিয়ে নেব। বন্ধুরা, সবগুলা পাকোড়াই একদম মুচমুচা হয়েছে। তোমরা এই সহজ রেসিপিটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বিকেলের টিফিনে তৈরি করতে পারো, খেতে দারুণ স্বাদ লাগবে। আর এর সাথে যদি রাখো টমেটো কেচাপ, আরও জমে যাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।